ব্যতিক্রমী জগন্নাথ দেবের পুজো Asansol এর কুলটির অন্তর্গত বরাকরের গৌরাঙ্গ মন্দিরে জগন্নাথ দেবের স্নানযাত্রা। সাধারণত Rathoyatra উপলক্ষে রথের ১৫ দিন আগে জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠিত হয়, কিন্তু এই গৌরাঙ্গ মন্দিরে রথের আগের দিন স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। মন্দিরের সেবায়িত বলেন, সাধারণত অন্যান্য জায়গা ১৫ দিন আগে স্নানযাত্রা হওয়ার পর মন্দিরের দ্বার বন্ধ করে দেওয়া হয়। এরপর রথযাত্রার দিন পুনরায় দ্বার খোলা হয়। ততদিন জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর কোনো ভোগ নিবেদন হয় না। কিন্তু এই গৌরাঙ্গ মন্দিরের প্রাচীন রীতি অনুসারে রথযাত্রার আগের দিন ২৮ রকম পুজোর সামগ্রী দিয়ে জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর স্নানযাত্রা করানো হয়। তারপর মন্দিরের দ্বার বন্ধ করে দেওয়া হয়। পরের দিন Rathoyatra উপলক্ষে সেই দ্বার খুলে দেওয়া হয়। ৯৫ বছর আগে সীতারাম বাবা এই মন্দিরে প্রতিষ্ঠা করেছিলেন, তখন থেকে এই রীতি চলে আসছে। এই সম্বন্ধে হরেকৃষ্ণ বাবা বললেন,
কালকে তো রথযাত্রার দিন, তো আজ তার আগে প্রাম্বকা
Rathoyatra, বিশেষ করে স্নানযাত্রা গিয়েছে 11 তারিখ। আমাদের স্নানযাত্রা রথের আগের দিনে। জগন্নাথ এই মন্দিরের প্রতিষ্ঠা 102 বছর হয়েছে। সাধু সীতারাম বাবা দ্বারা প্রতিষ্ঠিত এটা গৌরাঙ্গ মন্দির। এই মন্দিরের 95তম রথ উৎসব এবছরে। জগন্নাথ প্রতিষ্ঠা হয়েছে 95 বছর আগে, কিন্তু তখন থেকে আমাদের মন্দিরের এইটাই ব্যতিক্রমী, একমাত্র ভারতবর্ষে বললে ব্যতিক্রমী যে রথের আগের দিনে আমাদের স্নানযাত্রা। যেমন জগন্নাথের স্নানযাত্রা 11 তারিখ হয়েছে, কিন্তু আমাদের স্নানযাত্রা হয় রথের আগের দিনে ঠাকুরের স্নান হয়। বিশেষ করে এই সীতারাম বাবার সময় থেকে এই নিয়মটা চলে আসছে আজও পর্যন্ত।
এই ব্যতিক্রম হওয়ার কারণটা কি?
ব্যতিক্রম হচ্ছে এখানে অন্যান্য আরও দেবদেবী আছে, আমার যতটুকু ধারণা এখানে গৌরাঙ্গ মহাপ্রভু আছে, নিত্যানন্দ আছে, অন্নপূর্ণা আছে, রাধাকৃষ্ণ আছে, এই সব দেবদেবতা সবার ভোগ লাগে। কিন্তু জগন্নাথের স্নানের পর 15 দিন মন্দির বন্ধ রাখতে হয়। সেই 15 দিন মন্দির বন্ধ রাখতে হবে না, সেই জন্য ঠাকুরের এই ভোগ নিয়মের জন্যই বাবা এই নিয়ম করেছে যে আগের দিনে স্নান করিয়ে তারপরে ঠাকুর রথে উঠবে।